নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে প্রত্যেকেই অনেক ভালো এবং সুস্থ রয়েছেন। তো চলুন আজকে একটি জায়গাতে ঘুরতে যাব, আর সেখানে প্রচুর প্রচুর ফুল পাতা রয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সুন্দর একটি জায়গা, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো তার জন্য প্রথমে চলে এসেছি আমার বাগানে। এখানে যে দুষ্টু রয়েছে, দুষ্টুকে একটু আদর করব, তারপরেই কিন্তু আমি বেরিয়ে পড়ব। তো এই যে দুষ্টু কিন্তু আমাকে রেডি হতে দেখলে আমার পেছন পেছন ঘুরে ভাবে যে আমি কোথাও যাব যাওয়ার জন্য। তো চলুন আর দেরি না করে চলে যাই আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু দৃশ্য দেখানোর জন্য। তো চলুন বেরিয়ে পড়েছি, এখন রাস্তায় রয়েছি, এবার কিন্তু পৌঁছে গেছি। প্রথমেই দেখতে পাচ্ছেন ফুলের কিন্তু মানে প্রচুর প্রচুর ফুলের সৌন্দর্য, মানে এক কথায় ফুলের ডালি এখানে রয়েছে। কত ধরনের যে কত রকমের কত মানে বিভিন্ন ধরনের ফুল রয়েছে, সেগুলো আপনাদেরকে এক এক করে দেখাবো। শুধুমাত্র এখানে পিটুনিয়াগুলো রয়েছে, সেগুলোই আপনারা দেখতে পাচ্ছেন। তো ভীষণই ভালো লাগছিল ফুলগুলো, তাই কিন্তু ফুলের পাশ দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক ছবি বা ভিডিও আমি করেছি, কারণ আমার তো ফুল খুবই ভালো লাগে। তাই এখানে গিয়ে ভীষণই ভালো লেগেছিল। আর এখানে আমি আগেও একবার গিয়েছিলাম, তো তখনই আমি জানি যে এখানে প্রচুর পরিমাণে ফুল থাকে, তাই কিন্তু আমি আরও একবার গিয়ে আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করলাম। দেখুন কত সুন্দর একটি পরিবেশ, আর বিভিন্ন ধরনের মানুষ, ছেলে পেলে মানে প্রত্যেকেই কিন্তু এখানে ঘুরতে আসে। আর এই জায়গাটি কিন্তু অনেকটা বড়, এখানে পুকুর, তারপরে আরও অন্যান্য গাছপালার বাগান, মানে অনেক জিনিস রয়েছে। এক এক করে ঘুরে ঘুরে আপনাদেরকে আমি দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে আমার সঙ্গে ভিডিওটি দেখুন। আশা করি আপনারা বিভিন্ন ধরনের ফুল পাতাও দেখতে পাবেন এবং আপনাদের ভিডিওটি অনেক ভালোও লাগবে। দেখুন কত সুন্দর করে সাজিয়ে রেখেছে ফুলগুলো। আর ফুল, গাছপালা, লতাপাতা দেখতে তো আমাদের প্রত্যেকেরই মানে খুব খুব ভালো লাগে। অন্য কিছু যতটা ভালো না লাগে, এই ফুল বা প্রাকৃতিক দৃশ্য কিন্তু আমাদের প্রত্যেকেরই অনেক ভালো লাগে বা মনটা আনন্দিত হয়। তো আমিও সেরকমই ফুল পাতা গাছ যে কোনো ধরনের লতাপাতা দেখলে আমার ভীষণই ভালো লাগে। তাই আমি সবসময় যেখানেই যাই এইগুলোই ক্যামেরাবন্দি করি এবং আপনাদের মাঝেও তুলে ধরি। দেখুন কত সুন্দর একটি চন্দ্রমল্লিকা, এগুলো কিন্তু স্নোবল, তো কালারটি ভীষণই সুন্দর। ছোট্ট একটি গাছ মানে ভেঙে পড়ে যাচ্ছে, তো তাকে একটি লাঠি দিয়ে বেঁধে রাখা হয়েছে। দেখুন ফুলগুলো ভীষণই সুন্দর। এই ফুলটি কিন্তু আমার ছাদ বাগানেও ছিল, তবে সেগুলো কিন্তু সাদা রঙের, আর এটি ছিল হালকা বেগুনি কালারের। আর এদিকে আরও একটি জায়গায়, সেখানেও প্রচুর পরিমাণে পিটুনিয়া রয়েছে। তো সেই পিটুনিয়াগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখুন মানে যত ধরনের পিটুনিয়া ফুল রয়েছে সেই প্রত্যেকটি ফুলের কালার কিন্তু এখানে রয়েছে। দেখুন, সাদা, কালো, নীল, বাই কালার, কোনো কিছুরই কিন্তু অভাব নেই। এর পাশাপাশি কিন্তু আরও অন্যান্য ফুলও রয়েছে। এই যে দেখুন বাটারফ্লাই ফুল, এর কিন্তু অনেক রকম নাম রয়েছে, আমরা এক একজন এক এক রকম নামে জানি। এটি কিন্তু সম্পূর্ণ প্রজাপতির মতো দেখতে, তাই কিন্তু আমরা একে বাটারফ্লাই ফুলই বলে থাকি। তো এই যে দেখুন কত সুন্দর প্রত্যেকটি ফুল। আর এদিকে রয়েছে কিছু রক্তগেঁদা, এমনি গেঁদা, জিনিয়া, ক্যালেন্ডুলা, আরও বিভিন্ন ধরনের ফুল কিন্তু রয়েছে, গ্যাজিনিয়া। তো সেগুলো সবেমাত্র ফুটতে শুরু করেছে। আর ভিডিওটি কিন্তু আমি বেশ মানে অনেকটা দিন আগেই ভিডিওটি করেছি, এখন আমার ভিডিওটি দিতে অনেকটা সময় দেরি হয়ে গেছে। তো এখন হয়তো এতটা ফুল নেই, যেহেতু এখন একটু একটু গরম পড়ে গেছে। তো পরিবেশটা কিন্তু খুবই ভালো ছিল। আর কিছু কিছু জায়গাতে কিন্তু ফুল এখনও ফোটেও নি, মানে এতটাই আগে আমি গিয়েছিলাম, কিন্তু ভিডিওটি দিতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো ঘুরে ঘুরে ভিডিওগুলো করছিলাম, তার পরিবেশটা খুবই ভালো লাগছিল, বিভিন্ন ধরনের মানুষের সঙ্গে দেখা হয়েছিল। দেখুন এখানে একটি বেবি কত সুন্দর খেলছে। তো এরাও গিয়েছিল, আরও প্রচুর লোক। এরপরে কিন্তু আমি আপনাদেরকে আরও অন্যান্য জিনিসও শেয়ার করবো, আপনারা অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। তো এই যে দেখুন, এটি কিন্তু পার্কের ভেতরে ঢোকার রাস্তা, এরকম দুটো তিনটে রাস্তা রয়েছে। তো আমরা একটি রাস্তা ধরে একটুখানি এগিয়ে যাব, নিয়ে দেখব ভেতরে কি পরিবেশ, সেটাও আপনাদেরকে দেখাবো। এদিকে যেতে যেতে কিছু গ্যাজিনিয়া ফুল রয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কিছু গ্যাজিনিয়া, কিছু ঘাস ফুল। আর ভেতরে আসার পরে এতটা ভালো লেগেছিল পরিবেশটি, চারিদিকে সবুজ আর সবুজ আর প্রচুর গাছপালা, খুবই ভালো লেগেছিল। তো আমরা একটু বসলাম, আর পাশেই অন্যান্য ছেলেপেলেরা, কিছু ভাই বা বাচ্চা কাচ্চারা তারা খেলছিল, দেখতে বেশ ভালো লাগছিল। তো সেগুলোই বসে বসে দেখলাম এবং আমরা কিছু টিফিনও এখানে করে নিয়েছিলাম। টিফিন এখানে কিনতেও পাওয়া যায়, আবার আমরা যদি সঙ্গে করে নিয়ে যাই সেগুলোও কিন্তু খেতে পারবো। তো যেহেতু আমার মা নিরামিষ খায়, আমার সঙ্গে যে রয়েছেন তিনি কিন্তু আমার মা, তো মা যেহেতু নিরামিষ খায় তাই কিন্তু বাইরের কোনো খাবার খায় না। তো কোথাও গেলে সে খাবার সবসময় ক্যারি করে, তো সেখান থেকেই কিছু ফলমূল আরও অন্যান্য খাবার আমরা খেয়ে নিয়েছি। তারপরে এখন কিন্তু প্রায় প্রায় বৈকাল 3টে 3:30 বেজে গেছে। তো আমরা কিন্তু এখানে প্রায় 10টা নাগাদ ঢুকেছিলাম। তো এখন আমরা বেরিয়ে যাব, আরও অন্যান্য জিনিস রয়েছে, বিশেষ আকর্ষণ রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকুন। এখানে দেখুন কত সুন্দর থোকা থোকা কিছু ফল। তো এই গাছগুলো বা ফলগুলো বা ফুলগুলো ভীষণই সুন্দর দেখতে। তো এই গাছগুলোর নাম নাকি দুরন্ত খাড়া, তো আমি আগে কখনো শুনিনি। তো গাছগুলোকে আমি ছবি করে নিয়ে এসে মানে গুগলে দেখেছি, তো সেখান থেকে নাম বলেছে দুরন্ত খাড়া, তো আমি সেই নামটি বলছি। তো দেখুন গাছের ফুলগুলো কতটা সুন্দর, আর পাতা তো রয়েছে সুন্দর, ফলগুলো ভীষণই সুন্দর। এগুলো রয়েছে কাঁচা ফল, আর যেগুলো পেকে গেছে সেগুলো হচ্ছে সম্পূর্ণ হলুদ হয়ে গেছে। মানে ফুল, কাঁচা ফল, পাকা ফল, গাছ, মানে প্রত্যেকটি খুবই সুন্দর দেখতে। এদিকে দেখুন কত বড় একটি পুকুর এই পার্কের মধ্যে রয়েছে। সেখানে কিন্তু ছোট বোট, নৌকাও রয়েছে। যারা যারা ঘুরতে চাইছেন তারা কিন্তু এখানে ঘুরতে পারবেন। তো আমরা আর এখানে যাব না, আমরা উল্টো এই দেখুন কতগুলো রাস্তা, এখানে বেশ অনেকগুলো কিন্তু এরকম সুন্দর সুন্দর রাস্তা রয়েছে। তো আমরা পার্ক থেকে অন্য একটি রাস্তা দিয়ে বেরিয়ে আসব। তো সেখানে দেখুন কত রকম বিভিন্ন ধরনের ফুল, লতা পাতা দিয়ে সাজিয়ে রেখেছে। আর প্রচুর লোক কিন্তু এখানে রয়েছে। তারাই আমি অন্যদের ভিডিও সেরকম একটা করিনি, কারণ এমনিতেই ভিডিওটি অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো কত ধরনের যে ফুল পাতা এখানে রয়েছে। এই যে গাছটি আপনারা দেখছেন এটা হচ্ছে ন্যাস্টিসিয়াম ফুল। এই ফুলটি কিন্তু আমরা স্যালাডের সঙ্গে খেতে পারি, সামান্য একটু টক টক লাগে এই ফুলের পাপড়ি, তবে খেতে কিন্তু মানে সেরকম একটা সুস্বাদু নয়, শুধুমাত্র দেখাই সুস্বাদু। আর পাপড়িটা খেলে কোনো ক্ষতি নেই, উপকারী রয়েছে। আর খেতে কিন্তু সামান্য একটু টক টক লাগে। তো আপনারা যারা জানেন না তাদেরকে বলে দিলাম যে এই ফুলের পাপড়ি কিন্তু স্যালাডের সঙ্গে আমরা খেতে পারি, বা কেউ এলে কোনো খাবারের সঙ্গে আমরা সৌন্দর্য হিসাবে দিতেও পারি। এদিকে দেখুন একটি লাভ শেপে ফুল গাছ লাগিয়েছে, সম্পূর্ণ একটি লাভ শেপ, বেশ বড় একটি জমি জুড়ে কিন্তু রয়েছে। এই যে দেখতেই পারছেন। তো আমি কিন্তু অতটা তুলিনি, মোটামুটি বড় হয়ে যাচ্ছে তাই কিন্তু ওটুকু তুলে চলে এসেছি এদিকে আরও বেশ অন্য একটি জায়গাতে। এখানে রয়েছে রাজার বাড়ি, দেখুন কত বড় বড় বাড়ি। তো আমি সেরকম একটা ভিডিও করিনি, কারণ এমনিতেই ভিডিওটি অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো ভীষণই সুন্দর, দেখুন ছোট ছোট ইট, এগুলো মানে কয়েক যুগ আগেকার এই রাজার বাড়িগুলো, এগুলো আমাদের এখানে রয়েছে। তো আমরা প্রায়ই দেখতে যাই, আমাদের বাড়ি থেকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতো সময় লাগে যেতে। তো আমরা কেউ বাড়িতে এলে তাদেরকে দেখাতে নিয়ে যাই। তো চলুন বন্ধুরা, এবার কিন্তু বাড়িতে যাওয়ার সময় হয়ে গেছে। ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। সামনে একটি ফুলের নার্সারি রয়েছে, পরপর দুটো। তো সেখানে গিয়ে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম এবং আমরা অল্প কয়েকটি গাছও নিয়েছি। আর এদিকে কিন্তু সন্ধে লেগে যাচ্ছে, তাই আর দেরি করব না, এখন কিন্তু চলে আসবো বাড়িতে। তো আপনাদেরকে এই ভিডিওটি যদিও বা একটু বড় হয়েছে, তার মধ্যে অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করে জানাবেন, আর যদি কিছু ভুল হয়ে থাকে সেটাও আপনারা ক্ষমার চোখে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি খুব শীঘ্রই আবার এই ধরনের কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব।
আর আমার চ্যানেলে কিন্তু সম্পূর্ণ এই সমস্ত প্রাকৃতিক দৃশ্য দিয়ে আমি মানে ভিডিওগুলো করে থাকি। আপনাদের যদি ভালো লাগে আমার সঙ্গে যুক্ত হয়ে যাবেন। এত সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত। নমস্কার সবাই।